সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদেরকে চমৎকার একটা জিনিস শেখাচ্ছি। শুধু তোমরা দেখো যে আমরা যদি নামতা না জানি তাহলে কিভাবে গুণ করতে পারি। ধরো তোমার কোনো এক বন্ধু নামতা জানে না, তাহলে নামতা ছাড়া কি আবার গুণ করা সম্ভব? হ্যাঁ, নামতা ছাড়াও গুণ করা সম্ভব। কিভাবে করা যায় সেটা তোমরা আমার সাথে দেখো। দেখো এখানে তেইশ এবং বারো এই দুইটাকে আমরা গুণ করতেছি, তেইশ এবং বারো। আমি কোনো নামাতা জানি না, ঠিক আছে, তাহলে আমি এটা কি গুণ করতে পারবো না? দেখো কিভাবে করা যায়। এখানে কত আছে? দুই আর তিন। তুমি এরকম ভাবে এখানে দুইটা দাগ দাও, আর এখানে আছে তিনটা, তাহলে এখানে তিনটা দাগ দাও। আর এদিকে আছে কয়টা? এক, তাহলে এখানে একটা দাগ দাও। আর এখানে কত আছে? দুই, তাহলে এইখানে দুইটা দাগ দাও, একটা দুইটা দাগ দাও। দাগ দেওয়ার পর তুমি এখানে কাউন্ট করো যে এখানে আমার কয়টা, দেখো এখানে কয়টা বিন্দুতে সেট করেছে, এটা একটু কাউন্ট করো কয়টা বিন্দুতে, যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, তাহলে এখানে লেখো ছয়। আর এই জায়গায় দেখো, এই জায়গায় কয়টা বিন্দু কাউন্ট করেছে, কয়টা? একটা, দুইটা, তিনটা, এখানের এই তিনটা, আর এখানে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, এখানের চারটা। এই তিনটা আর চারটা এইগুলা তুমি যোগ করে এখানে নামায় দাও। আর এখানে কয়টা বিন্দুতে সেট করেছে? দুইটা। এবার এদিক থেকে তুমি হিসাব করে দুই সাত ছয় এটা এখানে বসিয়ে দাও। কি বিষয়টা কি চমৎকার না? তো চলো এখন তোমরা হয়তো বলতে পারো যে এটা তো এখানে যদি শূন্য থাকে তাহলে আমরা কি করব। দেখো যখন শূন্য থাকবে তখন আমরা কিভাবে কাউন্ট করব। দেখো যে এখানে প্রথম এই দেখো আমি এই তেত্রিশ আর দশ এই দুইটা গুণ করতেছি, তেত্রিশের তিনটা দাগ, একটা দুইটা তিনটা দাগ দাও, আর এই তিনটা দাগ দাও, একটা দুইটা তিনটা দাগ দাও। দাগ দেওয়ার পর তুমি এইখানে এক, তাহলে একটা দাগ দাও, এখানে শূন্য, তার মানে শূন্যটা দাগ দাও, অর্থাৎ শূন্য তো আর দাগ দেওয়া যায় না, তাহলে এটাকে অবস্থায় রাখো। তো এইখানে দেখো আমার এখানে কত হয়েছে? একটা, দুইটা, তিনটা, তিনটা বিন্দু কিন্তু এখানে সেট করে গেছে, তাহলে এটাকে এখানে দেখো তিন, আর এখানে কটা বিন্দু সেট করেছে? তিনটা, একটা দুইটা তিনটা, এখানে দেখো তিন। আর এখানে কোনো বিন্দুতে সেট করে নাই, তাহলে এখানে দাও শূন্য। এবার এই দিক থেকে গিয়া তুমি উত্তরটা বসায় দাও, তিন তিন শূন্য, তিন তিন শূন্য।
তো বিষয়টা তোমাদের কেমন লাগলো? নামাতা শেখা দরকার আছে? হ্যাঁ, তারপরেও আমাদের নামাতা শিখতে হবে। এটা একটা ট্রিক্স জাস্ট, আর কিছুই না। ধরো চতুর্থ পঞ্চম শ্রেণীর একটা ছেলে, সে নামতা জানে না, কিন্তু সে গুণ করতে চায়। তাহলে সে গুণটা কিভাবে করবে? এইভাবে সুন্দরভাবে এই দাগ কেটে গুণ করতে পারবো নামাতা জানা ছাড়াই। তো বিষয়টা যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেল মোস্তফা স্যার এবং আমার ফেসবুক আইডি গোলাম মোস্তফা ফলো দিয়ে পাশে থাকলে খুশি হব। আল্লাহ হাফেজ।